আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। বিল সাবমিট করেননি একশো বাষট্টি স্কুল কলেজ প্রধান, আগস্টের বেতন নিয়ে শঙ্কায় শিক্ষকরা। এমন একটি নিউজ the daily campus পত্রিকায় প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। আগস্ট মাসের বেতন ভাতার বিল সাবমিট করেননি বেসরকারি একশো বাষট্টি স্কুল কলেজের প্রধান। ফলে বেতন পাওয়া নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন প্রতিষ্ঠানগুলোতে কর্মরত শিক্ষক কর্মচারীরা। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, অনেক প্রতিষ্ঠান এখনও শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতন বিল সাবমিট করেননি। আমরা তাদের সাথে যোগাযোগ করে বিল পাঠানোর অনুরোধ করেছি। মাউশির সূত্র জানিয়েছে, এ দপ্তরের অধীন উনিশ হাজার আটশো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। গতকাল শনিবার তেইশ আগস্ট পর্যন্ত উনিশ হাজার ছয়শো আটত্রিশটি প্রতিষ্ঠান আগস্ট মাসের বেতন বিল সাবমিট করেছে। নির্ধারিত সময়সীমা শেষ হলেও দেশের বিভিন্ন জেলায় একশো বাষট্টিটি স্কুল এবং কলেজ প্রধান বিল জমা দেননি। ফলে প্রতিষ্ঠানগুলোর শিক্ষক কর্মচারীদের সরকারি কোষাগার থেকে আগস্ট মাসের বেতন ভাতা সময়মতো পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। ইএমআইএস সেল জানিয়েছেন, আগস্টের বেতন বিল সাবমিট না করা প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করছেন তারা। খুব শীঘ্রই বিল সাবমিটের প্রতিশ্রুতি দিচ্ছেন অনেকে। তবে সময়মতো তথ্য পাওয়া নিয়ে শঙ্কায় রয়েছেন কর্মকর্তারা। বিল সাবমিটে বিলম্ব হলে আগস্ট মাসের বেতন পেতে দেরি হবে শিক্ষক কর্মচারীদের। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের একজন কর্মকর্তা বলেন, আগামী সাতাশ আগস্টের মধ্যে আগস্ট মাসের বেতন তথ্য মাউশির প্রশাসন শাখায় জমা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। তবে প্রতিষ্ঠান প্রধানদের গাফিলতির কারণে এ সময়ের মধ্যে তথ্য পাওয়া যাবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। প্রতিষ্ঠান প্রধানরা বিল সাবমিটে দেরি করলে আগস্টের বেতন পেতেও দেরি হবে। এদিকে শিক্ষক কর্মচারীরা বলছেন, নির্ধারিত সময়ে বেতন না পেলে নানা আর্থিক সমস্যায় পড়তে হয় তাদের। বিশেষ করে মাসের শুরুতে ভাড়া, ঋণ পরিশোধ এবং নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে গিয়ে তাদের চরম সংকটে পড়তে হয়। এ অবস্থায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের ন্যায় প্রতি মাসে বেতন পরবর্তী মাসের শুরুর দিকে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এই ছিল বিস্তারিত তথ্য। আরও গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সবাইকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।